বিএনপি, জামাত, জনগণ, সাংবাদিক সমাজ, যুক্তরাষ্ট্র এবার যা শুরু করেছে, যেভাবে সোচ্চার হচ্ছে, তাতে জনগণের বিজয় সুনিশ্চিত, জনগণের বিজয় হবেই ইনশাল্লাহ। ভালো কিছু ঘটছে, এই ভালো কিছু আমাদেরকে ধরে রাখতে হবে। এভাবে চলতে থাকলে অবশ্যই ভালো ফলাফল হবে, আসবে। দর্শক, আপনারা জানেন যে দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশের তোলপাড়, দুর্নীতিবাজ কর্মকর্তার আতঙ্কে সামাজিকভাবে মহা ভয়ে তাদের দিন কাটছে যে কখন কি ধরা পড়ে যায়। প্রশাসনের ভিতরে কিছু খবর আপনাদেরকে জানিয়েছি, আবারও বলছি প্রসঙ্গক্রমে যে সিনিয়র কর্মকর্তারা জুনিয়র কর্মকর্তাদের এখন স্যার স্যার বলছেন, তাদের সমীহ করছেন, হুজুর হুজুর বলছেন। কারণ সিনিয়র কর্মকর্তাদের অনেকের দুর্নীতির খবর জুনিয়ররা জানেন, যাতে সেগুলো ফাঁস করে না দেন, এই কারণে জুনিয়রদের এখন হুজুর হুজুর করছেন। বুঝতে পারছেন? এবং অনেকেই চিন্তা করছেন হয়তোবা যে সরকারের অবৈধ আদেশ মানা যাবে না, কারণ অবৈধ কাজ করতে গিয়ে কোন জায়গায় কি কিভাবে দুর্নীতি যা করেছে ফাঁস হয়ে যায়, সাজানো সংসার সব তছনছ হয়ে যায়, মতিউরের মতো বলা যায় না। তো এজন্য এগুলো কিন্তু ইতিবাচক। তো এর মধ্যে আরেকটা ডাইমেনশন আজকে বলবো। আপনারা জানেন যে এই যে সাম্প্রতিক যে পরিবেশ তৈরি হয়েছে, এর প্রধান অবদান সাংবাদিক সমাজ এবং সোশ্যাল মিডিয়ার, সিটিজেন জার্নালিজমের। যেমন মতিউরকে ধসিয়ে দেওয়া, এটা একজন ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সাবেক শিক্ষার্থী সৈয়দ আবদুল্লাহর মূল কন্ট্রিবিউশন। তারপরে সাংবাদিকরা নড়ে চড়ে বসেছে, কিন্তু মূল ভূমিকাটা পালন করেছে সৈয়দ আবদুল্লাহ। আর মতিউরের ঘটনা ঘটার পরে পুলিশ, অ্যাডমিন, কাস্টমস বিভিন্ন দপ্তরে দুর্নীতিবাজরা মারাত্মক আতঙ্কে, কারণ মতিউরের ঘটনা বেশি আতঙ্ক তৈরি করেছে। কারণ পুলিশ তো রাজনৈতিক, তাদের বিষয়টা ভিন্ন, কিন্তু কোনো রাজনীতি করে না, ঝামেলায় নেই, জাস্ট নিরিবিলি চাকরি করতো আর দুর্নীতি করতো, সকাল সন্ধ্যা দুর্নীতি করতো আর চাকরি করতো। বিএনপি জামাত কারো শত্রু নয়, এই টাইপের লোকজন এখন মহা আতঙ্কে মতিউর কাণ্ডের কারণে। এর মানে প্রথম অবদান সাংবাদিক, সেটা সিটিজেন জার্নালিজম হোক আর মেইন স্ট্রিম মিডিয়া তো আছেই, তারাও ভূমিকা, এখানে আওয়ামীপন্থী সাংবাদিকরাও ভালো রোল প্লে করছে এই দুর্নীতির বিরুদ্ধে। আমরা দেখতে পাচ্ছি কালবেলা কিংবা ইত্তেফাক, তারাও ভালো ভূমিকা পালন করছে। তবে জনগণ বা বিদেশিরা যাই করুক দুর্নীতির বিরুদ্ধে, কোনো লাভ নেই যদি আওয়ামী লীগের ক্ষমতাকে চ্যালেঞ্জ করার মতো কোনো রাজনৈতিক দল না থাকে। এই জন্য বিএনপি জামাত এই বিষয়টাকে এখানে প্রসঙ্গক্রমে টেনে আনতেই হবে। তো একই সাথে আরেকটা ভালো খবর, এই যে পুলিশের দুর্নীতি বা বাংলাদেশের দুর্নীতি বা সংবাদ মাধ্যমকে হয়রানি করার উদ্দেশ্যে পুলিশের যে হুমকি ধমকি, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, এগুলো যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে চলে গিয়েছে, তারা এই বিষয়ে কথা বলেছে। মানে যুক্তরাষ্ট্র এই বিষয়ে সোচ্চার।
এখন বাংলাদেশের জনগণের সাথে, সাংবাদিক সমাজ, নেটিজেনদের সাথে যুক্তরাষ্ট্র সোচ্চার। তা আরও এটা আরও এই দুর্নীতি বিরোধী লড়াই আরও বেশি সম্প্রসারিত হবে। মূলত আজিজের উপর যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েই তো এই দুর্নীতি বিরোধী লড়াইকে উস্কে দিয়েছে, এই দুর্নীতি বিরোধী লড়াইকে অ্যাক্সিলারেট করেছে। অতএব যুক্তরাষ্ট্রের অবদান আছে বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে এই যে চলমান সংগ্রাম, সেই সংগ্রামকে অ্যাক্সিলারেট করার ক্ষেত্রে। এই জন্য আমি বলেছি বাংলাদেশের জনগণ, মিডিয়া, সাংবাদিক সমাজ, যুক্তরাষ্ট্র একই সাথে কাজ করে যাচ্ছে। আর প্রতিপক্ষ হচ্ছে সরকার, কারণ সরকার আমরা দেখতে পাচ্ছি তদন্ত করছে না, বরং বিদেশে চলে যাওয়ার সুযোগ দিচ্ছে দুর্নীতিবাজদের, তাদের প্রশ্রয় দেওয়ার চেষ্টা করছে, বরং এইসব খবর ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিপুল পরিমাণ সম্পদের সংবাদ প্রকাশ করে গণমাধ্যম। এরপর থেকেই অস্বস্তি দেখা গেছে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনে। এবার বিষয়টি আলোচনায় উঠে এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের দেওয়া বিবৃতি নিয়ে প্রশ্ন করা হয় দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের কাছে। মিলারকে প্রশ্ন করতে গিয়ে সাংবাদিক বলেন, সম্প্রতি পুলিশের দুর্নীতি নিয়ে সংবাদ মাধ্যমে রিপোর্ট করার পর একটি হুমকিমূলক বিবৃতি দেয় পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। সাম্প্রতিক সংবাদপত্রের স্বাধীনতা সূচক অনুযায়ী 180টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 165তম। সংবাদপত্রের স্বাধীনতার বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কী পদক্ষেপ নেবে, এটা ছিল প্রশ্ন। জবাবে মিলার বলেন, কার্যকর গণতান্ত্রিক প্রতিষ্ঠান বজায় রাখতে এবং সরকারের স্বচ্ছতা প্রচারে একটি মুক্ত ও স্বাধীন মিডিয়া ভূমিকাকে আমরা দৃঢ়ভাবে সমর্থন করি। সাংবাদিকদের তাদের গুরুত্বপূর্ণ কাজ পরিচালনা করতে বাধা দেওয়ার জন্য তাদের হয়রানি বা ভয় দেখানোর যে কোনো প্রচেষ্টাকে আমরা আপত্তি জানাই। মানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের সাথে আছে, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে সাংবাদিকদের সাথে আছে, মিডিয়ার সাথে আছে, সৈয়দ আবদুল্লাহদের সাথে আছে, মানব জমিনের সাথে আছে। এটা হচ্ছে ব্যাখ্যা। অপর এক প্রশ্নের মন্তব্যে চাওয়া হয় মুক্ত এবং অন্তর্বর্তীমূলক ইন্দো প্যাসিফিক অঞ্চলের শান্তি, নিরাপত্তা এবং স্থিতিশীল ইস্যুতে শেখ হাসিনা মোদী দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়ে প্রশ্ন করতে গিয়ে মিলারকে সাংবাদিক বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে দুই সরকার প্রধানের দৃষ্টিভঙ্গি মার্কিন স্বার্থের প্রতিফলন ঘটায় কিনা। জবাবে মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি স্থিতিশীল সমর্থন করে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে খোলামেলা কিছু বলেনি। যাই হোক, লড়াই চলছে, লড়াই চলবে দুর্নীতির বিরুদ্ধে।